আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি জয়পুরহাট জেলা নতুনহাট জয়পুরহাট। একেবারে হাই কোয়ালিটি সম্পন্ন হাড্ডি সার মোটা তাজা করার মাংসের বলদ, মানে হাড্ডি সার মোটা তাজা করার জন্য, ইন্ডিয়ান হাড্ডি সার মোটা তাজা করার জন্য বলদ গরু কালেকশন আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ। একেবারে বললে বর্ডার কোর্স, যাকে বলে ওপারের মাল বললে বলা যায় ইনশাল্লাহ। সবগুলো যাতে মানে দেশীয় বলদ, ওপারের মাল মানে আন্ধার রাতের মাল ইনশাল্লাহ। আপনারা দেখবেন, আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনারা যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই আপনার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর যারা আমার নতুন দর্শক হয়ে থাকবেন ভিডিওটা দেখবেন অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে হবে কি, আপনিও দেখবেন, আপনার মতো আরেকজন খামারি ভাই আছে, উনি হয়তো ভিডিও খুঁজতেছেন ইন্ডিয়ান হাড্ডিসার বলদের ভিডিও পাচ্ছেন না, উনি দেখবে, উনি দেখলে আপনার একটা সাবস্ক্রাইবে ওনার যদি উপকার হয়, আপনার এই পর্যন্ত একটা সাবস্ক্রাইব করুন। দর্শক, আপনারা যারা আমার নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আপনার ভিডিওটা বেশি বেশি একটা করে শেয়ার করবেন, প্লাস একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইবও করে দেবেন ইনশাল্লাহ। একেবারে হাড্ডি সার বলদগুলো কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। এই পাশে আছে দুইটা, একটা সাদা একটা নাল, দেখি কেমন দাম চাই। সালামু আলাইকুম, ভালো আছেন? কত যাচ্ছেন জোড়া? 245 চাওয়া দাম। বাজারে কত বলে? 205। দেওয়া যাচ্ছে না। কত হলে দিবেন? 15 হলে। দর্শক 2,15,000 হলে বেচা বিক্রি করবে। বাজারে এখন পর্যন্ত 2,05,000 পর্যন্ত বলছে। দুইটাই দেশি বলদ, একটু মাংস আছে এই দুইটা। আর একটু আগে যেগুলো দেখলাম পিওর একবারে আন্ধার রাতের মাল, হাড্ডি সার। এই পাশেরগুলো যদি দেখায় একেবারে হাড্ডি সার। এপাশেও আছে একবার, এই পাশে যেগুলো আছে এই 6-5টা একেবারে হাড্ডি সার। দর্শক দেখেন, এ ধরনের হাড্ডি সার আপনারা যদি চান যে ভাই হাড্ডি সার কিছু বলদ দেখান, আপনাদেরকে এরকম হাড্ডি সার বলদও ইনশাল্লাহ দেওয়া যাবে। আপনার চাইলে অবশ্যই দেওয়া যাবে। আপনারা আসবেন, আসে দেখে শুনে বাজারটা ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। দেখেন দর্শক, নাম্বারটা আমি আপনাদেরকে আবার বলি, মহাজনের নাম্বার 01944748205 নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এরকম বর্ডার কোর্স হাড্ডি সার যদি বলদ গরু চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এপাশে আছে দুইটা, দেখছি দুইটা কেমন দাম চাই। সালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আছে? ওটা আসছে এই লাইন সবগুলো।
যাতে মানে সাইবাল বলদ নাকি এটা? লাভিও দেখতেছি, সাইবাল বলদ। সিংহ আছে মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর। দুইটা জোড়া, দুইটাই কিন্তু একেবারে সেরা মান বললে বলা যায় ইনশাল্লাহ। কত চাচ্ছেন জোড়া এটা?
230।
230 চাওয়া দাম। দাম করার সুযোগ অবশ্যই তো আছে ইনশাল্লাহ, দাম করার সুযোগ অবশ্যই আছে। দুইটা একবারে একটা শাহিওয়াল একটা দেশি বলদ, দেখেন দুইটা কিন্তু যাতে মানে সেরা আছে ইনশাল্লাহ। বাজারে কত বলছে?
200, 205।
200, 200 বা দেওয়া যাচ্ছে না। কত হলে দিবেন?
10-12 হলে বেচবো।
10-12 হলে বেচা বিক্রি করবেন। 10-12 হলে বেচা বিক্রি করবে, এমন একটা আইডিয়া দিল। 10-12 হলে বেচা বিক্রি করবে ইনশাল্লাহ। এই পাশে দুইটা আছে, এই দুটো একেবারে পিওর দেশি বলদ, এই দুটো মোটামুটি মাশাল্লাহ অনেক সুন্দর আছে। কত চান মুরব্বী?
210।
210 চাওয়া দাম। দাম করার সুযোগ দিবেন তো আসলে? অবশ্যই মুরব্বী দাম করার সুযোগ দিবে, যদি আপনারা আসলে এখানে হাটে আসলে অবশ্যই দাম করার সুযোগ পাবেন ইনশাল্লাহ। 2,10,000 চাওয়া দাম। বাজারে কত বলছে?
180।
180 দেওয়া যাচ্ছে না। কত হলে দিবেন বাবজান? কত হলে বেচা বিক্রি করবেন? 200, একেবারে ফিক্সড, এক টাকা কমালে হবে না, একেবারে 200। ও দুই এক হাজার কম বেশি সেটা দেখা যাবে, কিন্তু 2 লাখ হলে বেচা বিক্রি করবেন আর কি। দর্শক 2 লক্ষ হলে বেচা বিক্রি করবে, হয়তো বা 2-1 হাজার কম বেশি ওইটা দাম দরের সাপেক্ষে হবে ইনশাল্লাহ। এ পাশে আছে এই দুটাও যাতে মানে দেশীয় বলদ বললে বলা যায়। দেখেন মাজাগুলো দেখেন কতটা ওষার আছে, পা গুলো দেখেন একেবারে স্ট্রেট কাট। কত দাম চাই? সালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন মুরব্বী?
দাম তো চাইছে 250।
দাম চাচ্ছেন 250, 2.50 দাম চাচ্ছে, 2,50,000 টাকা, মানে 2.50 দাম চাচ্ছে। বাজারে কত বলছে?
25।
25, 2,25,000 দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না। বাজারে 2,25,000 পর্যন্ত বলছে, দেওয়া যাচ্ছে না। হয়তোবা আর একটু বেশি হলে দিতে পারে, 30-এর মধ্যে হলে বেচা বিক্রি করবেন। 35। আচ্ছা, যদি না হয় তাহলে বাসায় নিয়ে যাবেন। এলা কেনা মাল আপনার? আচ্ছা, কিনা মাল, অবশ্যই 2 টাকা লাভের জন্যই নিয়ে আসছে, অবশ্যই 2 টাকা লাভ করবে ইনশাল্লাহ, আর দোয়া করে 2 টাকা লাভ করে বেচা বিক্রি করবে। ওনার কিনা মাল, গৃহস্থ হলে সেটা হিসাব আলাদা ছিল। এই পাশে আছে, পাশেও আছে বলদ কিন্তু অনেক আছে দর্শক। আমদানি কম হতে পারে কিন্তু দাম কম আছে বলদের, আমদানি কম কিন্তু দাম কম আছে বলদ গরুর। এ পাশেও আছে একবারে হাড্ডি সার, ওপারে ওপারে সেরা সেরা মাল বলদগুলো কিন্তু দর্শক, একেবারে ওপারের মাল বললে বলা যায়। দেখেন এপাশে দুইটা আছে, দেখি কত দাম চাই। দুইটা কিন্তু মোটামুটি মাশাল্লাহ অনেক সুন্দর আছে।
একেবারে যাতে মানে দুইটাই দেশীয় বলদ। পাশে দেখতেছি দুইটা সাদা, একবারে পিওর সাদা, ধবধবে সাদা। কত দাম চাই? পাশে দুইটা আছে নাল। দেখি চারটা গরুর দাম জানাই। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন? কয়টা আছে? দুইটাই। এলা কি আপনি বাসায় পুষছিলেন না ব্যবসায়িক?
ব্যবসায়ী ভাই।
ব্যবসায়িক। আচ্ছা ভাই, একটা প্রান্তিক ব্যবসায়ী। ভাই হাড্ডি স্যার কত দাম চাচ্ছেন? 1,85,000। বাজারে কত বলে বড় ভাই? 60 বলে, দেওয়া যাচ্ছে না। কত হলে দিবেন? 70। দর্শক 1,70,000 হলে বেচা বিক্রি করবে। সাদা মানের হাড্ডি সার, একেবারে ওপারের মাল দুইটাই বললেই বলা যায়, ওপারের একবারে পিওর। এ পাশে আছে, এ পাশেও আছে, সবগুলো কিন্তু এ পাশে যা ছিল সব ওপারের দেশীয় বলদ। দেখেন দর্শক, সেরা মানের বলদ, মান যাতে সেরা আছে। এ পাশেও আছে, এ পাশে সেরা বেচা, এ পাশে সেরা মানগুলো যদি দেখেন, চারটাই কিন্তু একেবারে সেরা মানের মধ্যে বললে বলা যায় মার্শাল্লাহ। দেখ ও রে, এটার আবার লাভিও আছে দর্শক, দেখেন সেরা মানের। ভাই সালাম আলাইকুম, কয়টা আছে আজকে?
ও দুটো আছে ভাই।
দুইটাই, দুইটাই সেরা মান। তো কত চাচ্ছেন?
আছে 250 ভাই।
250। বাজারে কত বলে ভাই?
বলে 10,000 200,
বুঝি নাই।
200 বলে, 10,000 বলে,
200 বলে, কেউ 210 পর্যন্ত বলছে, দেওয়া যাচ্ছে না। কত হলে দিবেন?
30 হলে দেবে।
30 হলে বেচা বিক্রি করবে। 2,30,000 হলে বেচা বিক্রি করবে ভাই, 2,30,000 হলে বেচা বিক্রি করে। সবগুলো কিন্তু সেরা মানে বলতেছে। আপনারা যদি এইরকম বলদ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ইনশাল্লাহ দেখা হবে যে কোনো মুহূর্তে যে কোনো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।